মুবারক মুবারক মাজারে মদিনা, ওয়াকারে দো আলম ওয়াকারে মদিনা, বলগল উলা বিকামালি, কশফ الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله، صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইলাশপুর জামিয়া দারুল কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাগানের উদ্যোগে মুবারক ইন্তজাম নুরানি মজলিসের মাহতারামি সভাপতি সাহেব হযরত আল্লামা মৌলানা মহিউল ইসলাম বুরহান সাহেব, মুহতামিমে মাদ্রাসা, বাকি উলামায়ে কেরাম, আমার মুরব্বিয়ান সাহেবান, আমার প্রিয় যুবক ভাইসব, ঘরে বাসায় অবস্থানরত আমার মা বোন, দেহ আত্মারে ঠিক করা এটা আমাদের বড় কাম। আত্মা শুদ্ধি করা এটা ফরজে আইন। আত্মাটারে দেহটারে শুদ্ধ করার জন্য পয়লা কাম তওবার আমল। সুবহানাল্লাহ। আধ্যাত্মিক সাধনার প্রথম খাম হইল তওবার আমল। এই তওবার আমল চালাইতে গেলে ওযু গোসল লাগে না। খান্দা আল্লাহ মাফ করে দাও, গুনাহ ছাড়ি দিলাম, আর করতাম না, গুনার উপরে শর্মিন্দা হয়ে গেলাম, গুনাহ ছাড়ি দিলাম, গুনার উপরে শর্মিন্দা হয়ে গেলাম, গুনাহ করতাম না, ওয়াদা করলাম, এই তিন খাম। এটা হইল কি তওবার আমল। এই তওবার আমল চালাইতে অজু গোসল লাগে না। অজু গোসল করিয়া করলে আরও বেশি সওয়াব মিলে। গুনাহ করিলে দুই রাকাত নমাজ পড়িয়া এই কথারে আল্লাহ তাআলার দরবারও রাখলে আল্লাহ তাআলার রহমতে জোশ মারে, আর আল্লাহ তাআলা এই মানুষ গুনাহগারে নেককার বানাই দিল।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কিতাবের মাঝে লেখা শিরিকর বদলা ঈমান লেখা থাকবে। সুবহানাল্লাহ। বান্দাবান্দি শিরিক করলো, কিন্তু কিতাবুল আমালও দুইটা কিতাব আছে, এক কিতাব কিতাবুন নাস আর আরেক কিতাব কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব। আল্লাহ তাআলার কিতাব রে ফোড়া ফোড়ানি, বুঝা বুঝানি, আল্লাহ তাআলার কিতাব রে ধরা, নিজের জিন্দগি রে কোরআনি নোরানি জিন্দগি বানানি। আর আমাদের কিতাব ফোড়ার কিতাব নয়, হ্যাঁ এক সময় পড়ব, আখেরাতে আমাদের কিতাবটা পড়ব। কিতাবুল আহকাম রে আমরা যদি ধরার মতো ধরি, তাহলে কিতাবুল আমাল আল্লাহ তাআলা আমাদের ডাইন হাতে দিবে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মুহাফিজ ফিরিস্তা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, জবান থেকে কোনো শব্দ বাহির হইব, সংরক্ষণ হইতে নাই, হইতে পারে না। কিতাবের মাঝে এই আমলটা আইব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলার কিতাব ধরার মতো আমরা যদি ধরতে পারি, বউ বাচ্চাদের নিয়ে যদি আল্লাহ তাআলার কিতাবরে ধরতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিতাবরে ডাইন হাতে দিবেন। ভাই, ডাইন হাতে আমল নামা পাইবার জন্য কে কে চাও হাত উঠাও, আল্লাহু আকবার। मर्द तेरी फलक जैसी पेश नजर है, बस बस की ज़बा पर ना अगर है न मगर है। আমার কিতাব পড়ার জন্য বলবেন ইকরা কিতাবাকা, তোমার কিতাব পড়ো। আর আল্লাহ তাআলার কিতাব পড়ার সময় বলবেন ইকরা ওয়ারতাকি, সুবহানাল্লাহ বলে পড়ো আর চড়তে থাকো, চড়তে চড়তে জান্নাতের আলা মুকামও পৌঁছে যাও, 6666 তলার মালিক বনে যাও। আল্লাহ তাআলার কিতাব পড়ার জন্য বলবেন আর চড়ার জন্য বলবেন। আর আমার কিতাব বলবেন আল্লাহ তাআলা ইকরা কিতাবাকা, তোমার কিতাবটা পড়ো। নিজে পড়িয়া আরেকজন রে পড়ার লাগিও এই মুমিন মুমিনা নেককারে বলে দিবেন হাউ মুকরাউ কিতাবাক আমি যাই না তো আমল নামা পাইলেছি, দেখো আমার আল্লাহ তাআলা আটকাইছেন না, আমার কিতাব নেও আর আমার কিতাবটা তুমি পড়ো। সুবহানাল্লাহ। উলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, আমরার কিতাব রে মানুষ হলে পড়তে লাগবা। সুবহানাল্লাহ। ভাই, কিতাবের চিন্তা করার দরকার আছে না নাই? আমার কিতাবের নাম কিতাবুল আমাল, কিতাবুল, আর আল্লাহ তাআলার কিতাব কিতাবুল আহকাম। আল্লাহ তাআলার কিতাব কিতাবুল আহকাম। আল্লাহ তাআলার কিতাব রে ধর্ম, আমার কিতাব রে আল্লাহ তাআলা ডাইনাতে দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শিরিক করলো বেটায়, কিতাবের মাঝে শিরিক লেখা আইল না, কেন আইল না চিন্তা করা লাগবো। গুনাহ করলো বেটায়, গুনাহ লেখা আইল না কিতাবের মাঝে, তাঁত লেখা হয়ে গেল কিতাবের মাঝে। বলেন ভাই বলেন, আল্লাহ তাআলা বদলাইয়া দিলেন গুনার আমল নেক আমল দিয়ে এই বান্দাবান্দি কোন আমল করার কারণে গুনার আমলের বদলা নেক আমল লেখা হইল। শিরকর জায়গার মাঝে কিতাবের মাঝে ঈমান লেখা হইল, জিনার জায়গার মাঝে কিতাবের মাঝে আত্মাত লেখা হইল। লেখিয়া দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। বদলিল কেনে, কোন আমলে বান্দাবান্দি করলো বলেন, আমলের নাম তওবার আমল। সুবহানাল্লাহ। তওবা হইল আসল, তওবা করা ফরজ, ফরজে আইন। তওবা করা ফরজে, আত্মারে শুদ্ধ করাটাও ফরজে আইন, তওবা করাটাও ফরজে আইন। তুবু ইলাল্লাহ, তুবু নির্দেশ আইছে, ফরজে আইন হয়ে গেছে। প্রত্যেক মুমিন মুমিনার জন্য তওবা করা ফরজে। তওবা হইল আসল। তওবার অর্থ কিতা? শর্মিন্দা হয়ে যাওয়া। তওবা নাদামা, হিয়ান নাদামা, শর্মিন্দা হয়ে যাওয়ার নাম তওবা। ভাই আমরা বেটাগিরি দেখাইব না, শর্মিন্দিগিরি গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করব। তওবার আমলের মাধ্যমে যখন নাকি শিরিক ছাড়িয়া ইসলাম কবুল করিয়া তওবার আমল করে, আমার কিতাবের মাঝে এই শিরিক শব্দরে আল্লাহ তাআলা উঠাই দিবেন, মিঠাই দিবেন। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম, সুবহানাল্লাহ বলি। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ বলি।
গুনাহ যে মিটি যাইব, এই মস্ত বড় গুনাহ মিটার আমলের নাম আবারও বলেন তওবার আমল। ভাই, আমরা তওবার আমলটার বেশি করে ধরব। ইস্তেগফার এটা তওবা নাই, ইস্তেগফার তওবা নাই। ইস্তেগফার কিতা? তরিক ইলা তওবা, তওবাত পৌঁছার রাস্তা ইস্তেগফার। ইস্তেগফার হইল তওবাত পৌঁছার বলেন রাস্তা, তওবায় পৌঁছার রাস্তা। সৈয়দুল ইস্তেগফার যারা ফজরের বাদে একবার, রাত্রে একবার পড়বেন, মাগরিবের পরে আল্লাহ তাআলা এই ওয়াক্ত মারা গেলে জান্নাত দিবেন। আমরা একবার সৈয়দুল ইস্তেগফারের আমল করে নেই, পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ভাই, সৈয়দুল ইস্তিগফার আমরা মহিলা পুরুষ যারা আছি আমরা শিখে নিব এবং এইটারে আমরা আমাদের আমলের মাঝে আনবো, বলেন ইনশাআল্লাহ। খুশু নষ্ট হয় নমাজও এদিক সেদিকে চাইলে। খুশুর অর্থ কিতা? ধীরস্থিরে নমাজ পড়া, খুশু, হুজুরে কালব। হুজুরে কলবর সাথে নমাজ না হইলে লা সলাতা ইল্লা বেহুজুরিল কালব। নমাজরে আমরা ধীরস্থিরে আদায় করব, একাগ্র চিত্তে, বিনয়ের সাথে, বিনয়ের সাথে, বিনয়ের সাথে যারা রুকুরে আদায় করে, সজদারে আদায় করে, নমাজের রুকুনগুলিরে আদায় করে, তাহলে এই নমাজ মুমিন মুমিনার জন্য জন্নতে পৌঁছার ব্যবস্থা হয়। আর অবশ্যই এই মুমিন সফল কাম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। অবশ্যই সফল কাম মুমিনগণ, যে সমস্ত মুমিনরা তাদের নামাজে বিনয় প্রকাশ করতে থাকে। ভাই, আমরা নমাজের মধ্যে বিনয় প্রকাশ করতে থাকবো। আমরা রাজা হইয়া খাড়া হইছি না, আমরা বেটা হইয়া খাড়া হইছি না, আমরা বেটি হইয়া খাড়া হইছি না, আমরা ধনী হইয়া খাড়া হইছি না। আমি তো খাড়া হইছি গো মালিক তোমার গুলাম হইয়া।
এর জন্য নমাজ শুরু হইব ইলমর সাথে, আর শুরু মাল ইলিম। নমাজ শুরু হইব ইলমর সাথে, আর নমাজ শেষ হইব আর রুজু মাল খৌফ, ডর লইয়া। এর জন্য কি হবে? আকিমিস সালাত লিযিকরি, নমাজ পড়লাম, আল্লাহ তাআলার স্মরণ আমার কলবর মাঝে আইল না। নমাজ পড়লাম, আল্লাহ তাআলার ভয় আমার কলবর মাঝে আইল না। নমাজ পড়লাম, আল্লাহ তাআলার ইয়াদ আমার কলবর মাঝে আইল না। আসলে নমাজ তো পড়লাম, আল্লাহ তাআলার আজমত মহব্বত, আল্লাহ তাআলার ভয় আমার কলবর মাঝে আইবার জন্য নমাজ পড়ছি। এর জন্য রাহাতান ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে দুইটা শান্তির জিনিস, একটা লিকাউল্লাহ আর আরেকটা রেজাউল্লাহ। আল্লাহ তাআলার সাক্ষাৎ আর আল্লাহ তাআলার সন্তুষ্টি। নমাজের মধ্যে দুইটা আল্লাহ তাআলা রাখছেন, সুবহানাল্লাহ। রাহাতান ফিদ দুনিয়া, এক রাহাত হইল নমাজের মধ্যে, সেই নমাজের মধ্যে যেটা শান্তি বা এটা কিনিয়ে আনা যায় না, এটা হইল কি নমাজের মধ্যে শান্তি যেটা আসে সেটা হইল আমি গুলামে আল্লাহ তাআলার কথা পাইলেছি, আমি গুলামে আল্লাহ তাআলার যেমন দেখলাম এই মনোভাব সৃষ্টি হয়ে গেল, আল্লাহ আমারে দেখলা এই মনোভাব সৃষ্টি হয়ে গেল। আল্লাহ তাআলার লেখা হাসিলর বড় মাধ্যম হইল চিৎকার দিয়ে বলেন নামাজ, লিকাউল্লাহ, আল্লাহ তাআলার লিকা, এটা হইল কি রাহাতুন। আর আরেকটা রাহাত শান্তি রেজাউল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি। আমি যে নমাজ পড়লাম আল্লাহ তাআলার সন্তুষ্টি আমার মাঝে আইল। এর জন্য আল্লাহু আকবার কইবার সময় বা নমাজ শুরু হইব কোন শব্দ দ্বারা? বলেন সবাই, বলেন সবাই, বলেন। এবং হাত আমরা উঠাই কিভাবে উঠাইব? খানের লতি বরাবর, বলেন খানের অনেকে এইভাবে উঠায় না, এইভাবে নয়, এইভাবে হইব অথবা এইভাবে হইব, দুই সুরত।
লতি বরাবর।
এইভাবে হইব খানের লতি বরাবর, খানের লতি বরাবর উঠাইবাই, এই সিনা বরাবর উঠাইব মহিলারা, আমরা পুরুষরা কোনখানে উঠাইব দেখান, খানের লতি বরাবর উঠাই, এইভাবে উঠাইব অথবা এইভাবে উঠাইব, এইভাবে নয়, এইভাবে নয়, হ্যাঁ এইভাবে, এইভাবে উঠাইব, আর নইলে দুই সুরত। এই খানের লতি বরাবর উঠাইব না, কান বরাবর।
লতি বরাবর।
আর আল্লাহু আকবার বলিয়া লগে লগে মজবুতির সাথে আমরা নাভি, নাভি আসেনি আপনাদের? আসেনি না? কেউ নাভি ছাড়া এখানে কেউ আছে? তাহলে নাভির নিচেও হাত বাঁধবো না নাভির উপরে?
নিচে।
নাভির নিচে তাহতা সুররা হাত বান্ধেন, দেখি বান্ধেন, বান্ধেন ভাই বান্ধ, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলিয়া কি বুঝাইছেন? আমার মাঝে কিচ্ছু নাই, সব বড়াই বরত্ব গো মালিক তোমার হাতে। বন্দা ফানাইয়তরে কবুল করছে। মিঠা দো আপনি হস্তি কো কুছ গর মর্তবা চাহো कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है।
নমাজ আমরা একাগ্র চিত্তে দিল জমির সাথে, হুজুরে কলবির সাথে, ধীরস্থিরে বিনয়ের সাথে আমরা নামাজের প্রত্যেকটা রুকুনরে আমরা জিন্দগির শেষ নমাজ মনে করিয়া ভাই আমরা আদায় করতে থাকবো। বলেন ইনশাআল্লাহ। চুরসি বকুয় দিলবর বসপায়ে জান মুজতর, চুরসি বকুয় দিলবর বসপায়ে জান মুজতর, কে মবাদ বার দিগর নরসিব দি তমন্না। মসজিদে আইবার সুযোগ পাইছি, কাবিল ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার সুযোগ দিছো গো আল্লাহ, ও আল্লাহ জিকির করার তৌফিক দিছো গো আল্লাহ, তেলাওয়াত করার তৌফিক দিছো গো আল্লাহ। আবার এই সুযোগটা পাইমু কি না? জীবনের শেষ আমল মনে করি যদি ভাই বোন আমরা আমল চালাইতে পারি, তাহলে একাগ্র চিত্তে বড় মহব্বতের সাথে আমল চালাইতে পারবো। সল্লি সলাতুল মুয়াদ্দিন, বিদায়ী হিসাবে নমাজটারে আমলও আনবো। বলেন ইনশাআল্লাহ। ভাই, কোন মানুষ বিনয়ের সাথে নামাজ আদায় করবে, যে খুশুর সাথে নামাজ আদায় করবে, যে মানুষটাই আধ্যাত্মিক সাধনার পয়লা নম্বর স্তরে কবুল করছে, পয়লা নম্বর স্তর কবুল করে যদি আল্লাহ তাআলা তার দেহরে তার আত্মারে পবিত্র করার ব্যবস্থা দিবেন, পবিত্র করে দিবেন, আর পবিত্রতা নিয়ে যারা আল্লাহু আকবার বলে নমাজ শুরু করবে, এই মুমিন মুমিনার নমাজ হবে, চিৎকার দিয়ে বলেন মেরাজ। কদ আফলাহা মান তাযাক্কা। ভাই, আমাদের নামাজটা মেরাজ হোক চাই তো, তাহলে আমরা ধীরস্থিরে পড়বো না। আসউ সারাকা ফিস সালাত, নমাজের মাঝে সবচাইতে বুড়া চুরি হইল, বুড়ি চুরি হইল নমাজের মাঝে চুরি, রুকুর মাঝে চুরি করছে, পকেট মারছে না, রুকু জেলা আদায় করতে আসিল করছে না, এটা হইল কি মারাত্মক চুরি, বুড়া চুরি। ভাই, আমরা খুব ধীরস্থিরে নমাজটা আদায় করবো, হুড়াতাড়া করবো, হুড়াতাড়া করবো না তো? করবে না কোন মানুষ? যে মানুষের অন্তর ঠিক হয়ে গেছে। অন্তর ঠিক হইবার জন্য তিন ব্যবস্থা, সহবত লাগে, তালিমুল কোরআন লাগে, আর আল্লাহ তাআলার ফজল লাগে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাউলা ফাযলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা ওয়াল্লাহু সামিউন আলীম। তওবার আমল আমরা বেশি বেশি করে চালাইবো ভাই।
ফালাউলা কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইয়াউমা ইউবাসুন। তসবির পাওয়ার, আল্লাহ তাআলা তসবির পাওয়ার শুনাইছে। পাওয়ার, এই তসবির মাঝে বহুত পাওয়ার আছে। ওজনের পাল্লা ভারী হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। তসবির পাওয়ারে ওজনের পাল্লাটা কি হয়ে যায়? ভারী হয়ে যায়। ভাই তসবি আদায় করার জন্য অজু গোসল লাগে না, কিন্তু ভাই অজু গোসলের সাথে যদি আদায় করি ফজিলত বেশি মিলে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা ফরমায়, ইউনুস আলাইহিস সালাম যদি তসবি পড়তা না, তাহলে মাসের পেটো তাই কিয়ামত পর্যন্ত থাকা লাগলো না।